নমস্কার বন্ধুরা, Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি খুব সহজ এবং খুব সুন্দর হয় পদ্ধতিতে তৈরি করেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি হলো সুজির পকোড়া। খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়। এখানে আমার প্রথমেই লাগছে সুজি। এই একশো গ্রামের মতো আমি সুজি নিয়েছি। এইবার যে যে উপকরণগুলো লাগছে, এখানে লাগছে আলু সেদ্ধ করা হচ্ছে, লবণ, কালো জিরে, এখানে লাগছে জিরে গুঁড়ো, লাগছে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ, গুঁড়ো লঙ্কা, রসুন কুচি। এইবার আমি কড়াটা বসিয়ে সুজিটা একটু সামান্য নেড়ে জল ঢেলে দেব। বেশি নাড়তে হবে না, হালকা করে নেড়ে আমি এবার জল ঢেলে দিলাম। দেখুন, এইভাবে আস্তে আস্তে না জল ঢেলে ঢেলে আপনাদের তৈরি করতে হবে। যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই করতে হবে। খুব বেশি জল হলে হবে না, আপনাদের জলের পরিমাণটা এইভাবে দিয়ে দিয়েই করাতে হবে। এইবার আমি সুজিটা নামিয়ে ঠান্ডা করে একটু ম্যাশ করে নিয়েছি। এইবার আমি যা যা উপকরণ দেখিয়েছিলাম সেই উপকরণগুলো একসঙ্গে মিক্সড করে নেব। সব দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। এই পদ্ধতিটা খুব সহজে হয় আর খুব সুন্দর খেতে হয়। হাতে কম সময় থাকলে এই সব রেসিপি করবেন, তাড়াতাড়িও হবে আর খেতেও সুন্দর হবে। খুব মজাদার খেতে রেসিপিটি। এইবার আমি একটা একটা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এইবার কড়াই তেল দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখুন। এইবার আমি আস্তে আস্তে ছেড়ে দেব তেলে। এটা ধিম আঁচে করতে হবে যাতে ভেতর পর্যন্ত ভাজা হয়। এগুলো আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। কমেন্টে জানাবেন কেমন লাগলো। শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করে ফলোটা করবেন। এইবার আমি আস্তে আস্তে এটা উল্টে নেব, ভালো করে উল্টে পাল্টে এটা ভেজে নেব।
ধিম আঁচে ব্রাউন করে ভেজে নেব যাতে ভেতর থেকে ভালো করে ভাজা হয়। পকোড়া তো একটু মুচমুচে ভাজা হলে খুব সুন্দর লাগে, তাই না? তাই আমরা এইভাবে ভেজে নিলাম। খুব সহজ পদ্ধতিতে হলো, তাই না? খেয়ে দেখবেন অবশ্যই অবশ্যই বানিয়ে বলবেন কেমন লাগলো। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। হ্যাঁ, আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।